বিএনপি নেতাদের ‘ম্যানেজ’ করে এলাকায় ফিরছেন আওয়ামী লীগ নেতারা। গণ আন্দোলনের মুখে হাসিনা সরকারের পতনের পর ভয়ে দেশের বেশিরভাগ এলাকায় আওয়ামী লীগ নেতাকর্মীরা গা ঢাকা দিয়েছেন। দেড় মাসেরও বেশি সময় পর পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসায় তাদের কেউ কেউ এখন নিজ এলাকায় ফিরতে শুরু করেছেন। তবে বাড়ি ফেরার জন্য তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হচ্ছে। যারা টাকা দিচ্ছেন না তাদেরকে এলাকায় ঢুকতে দেয়া হচ্ছে না বলে অভিযোগ রয়েছে। নিরাপত্তার স্বার্থে তাদের কেউ নিজের পরিচয় প্রকাশ করতে চাননি, এমনকি এলাকার নামও উল্লেখ না করার অনুরোধ জানিয়েছেন। বিষয়টি নিয়ে প্রতিবেদন তৈরি করেছে বিবিসি বাংলা। প্রতিবেদনে বলা হয়, এলাকায় ফিরতে কাকে কত টাকা দিতে হয়েছে এবং ফেরার পর কী অবস্থায় দিন পার করছেন সেই অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। নাম প্রকাশ না করে তৃণমূলের এক আওয়ামী লীগ নেতা বলেন, ঘর থেকে বের হতে পারছি না, সারাদিন ঘরেই থাকতে হচ্ছে। হামলার হাত থেকে বাঁচতে বিএনপি সহ এলাকার প্রভাবশালীদেরকে টাকা দিতে হচ্ছে বলে দাবি করেছেন বাড়ি ঘরে ফেরা আওয়ামী লীগ নেতার কর্মীরা। বিএনপির নেতারা অবশ্য অভিযোগটি অস্বীকার করেছে। অন্যদিকে তৃণমূলের নেতাকর্মীরা এলাকায় ফিরতে শুরু করলেও আওয়ামী লীগের কেন্দ্রীয় বেশিরভাগ নেতা এখনও আত্মগোপনে রয়েছেন। এর মধ্যে অনেকে দেশ ছেড়েছেন। দেশ ছাড়ার চেষ্টাকালে কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন বলেও জানা যাচ্ছে। এ অবস্থায় নেতৃত্ব সংকটে বিপর্যস্ত দলটিকে ঘিরে নানান গুজব ছড়াতে দেখা যাচ্ছে। ফলে প্রায় মাসখানেক সারা শব্দহীন থাকার পর দলটিকে সম্প্রতি বিবৃতি প্রকাশ করতে দেখা গেছে। তবে বিবৃতিটি দেশের ভিতর থেকে নাকি বাইরে থেকে দেয়া হচ্ছে সেটি এখনও স্পষ্ট নয়। হঠাৎ এলাকায় ফিরলে যে হামলার শিকার হতে হবে সেই ভয়ে কাজ করছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে। সেজন্য এলাকায় এখন যারা প্রভাবশালী তাদের সঙ্গে যোগাযোগ করছেন তারা। আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের একজন নেতা বলেন, টাকা না দেওয়া ছাড়া তো উপায় নেই, বউ বাচ্চা ফেলে আর কতদিন পালাই পালাই বেড়াবো। চেয়েছিল ৩ লাখ, পরে অনেক বলে কয়ে ১ লাখ টাকা দিয়ে ফিরেছি। বেশিরভাগ এলাকায় বিএনপি এখন নিয়ন্ত্রণ নেয় দলটির নেতাদের সঙ্গেই মূলত যোগাযোগ করছেন বলে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা জানান। আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছ থেকে চাঁদাবাজি করার জন্য বিএনপি জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন দলটির শীর্ষ নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, ক্ষমতায় থাকা অবস্থায় গত দেড় দশকে আওয়ামী লীগ যেভাবে বিএনপির নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, তারপরে আমাদের নেতাকর্মীরা এ ধরনের ঘটনার সঙ্গে জড়িত হবে বলে আমি মনে করি না। আরেক বিএনপি নেতা শামা ওয়ায়েদ বলেন, শ্যামা ওবায়েদ বলেন, বিএনপির ভাবমূর্তি নষ্ট করতে একটি পক্ষ দলটির নাম ব্যবহার করে চাঁদাবাজি করছে। শুরু থেকেই এ বিষয়ে আমাদের দলের অবস্থান অত্যন্ত কঠোর। দলের পক্ষ থেকে স্পষ্টভাবে নেতাকর্মী নির্দেশনা দেয়া হয়েছে যেন কেউ এসবের সঙ্গে যুক্ত না হয়। বিএনপির নাম ব্যবহার করে কেউ চাঁদা চাইলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের পরামর্শ দিয়েছেন তিনি। অন্যদিকে বিএনপি নেতাকর্মীদের মধ্য থেকে কেউ যদি চাঁদাবাজি সহ অন্য কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে তাহলে তথ্য প্রমাণসহ তার বিরুদ্ধে অভিযোগ করার আহ্বান জানানো হয়েছে। গত ৫ই আগস্ট সরকার পতনের পর দেশের বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, লুটপাট ও চাঁদাবাজির অভিযোগ উঠতে দেখা গেছে। এ ঘটনায় গত দেড় মাসে পটুয়াখালী, নেত্রকোনা, খুলনাসহ বেশ কিছু জেলায় শতাধিক নেতাকর্মীকে শোকজ নোটিশ প্রদান, দায়িত্ব থেকে অব্যাহতি, এমনকি বহিষ্কারও করেছে বিএনপি।